হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ভ্লগে শেয়ার করছি সবার পছন্দের এবং খুবই মজাদার একদম রেস্টুরেন্ট স্টাইলের chicken Manchurian. So let's get started. তো প্রথমে এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি, 1.5 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। তারপর এখানে আদার পেস্ট ইউজ করতে হবে। এখানে আদা রসুনের পেস্টটা আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন, তবে জিরা এখানে ইউজ করা যাবে না। তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। তারপর টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম এখানে। আর এর মধ্যে একটা ডিম ইউজ করতে হবে, তো আমি একটা ডিম নিয়ে ফেটিয়ে এখানে দিয়ে দিলাম। ডিমটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। তারপর এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখানে অবশ্যই ভালো ব্র্যান্ডের একটা সয়া সস ইউজ করার চেষ্টা করবেন। আজকে আমি আহমেদ ব্র্যান্ডের যে সয়া সসগুলো পাওয়া যায় সেটা ইউজ করছি। তারপর সুইট চিলি সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, এটার ভিডিও দেওয়া আছে পেজে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি এখানে। এখন সব কিছু ভালো মতো ম্যারিনেট করে আমি রেখে দিব। এটাকে 10 মিনিটের মতো রেস্টে রাখলেই হয়ে যাবে। তো ম্যারিনেট করা শেষ, এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এই তেলটাকে গরম করে নিতে হবে। তারপর সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এখানে দিয়ে দিলাম। এগুলোকে এখন ফ্রাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর যে ডিম আর মশলার মিশ্রণটা ছিল সেটা আমি চিকেনের উপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম। এটাকে ওয়েস্ট করার কোনোই দরকার নেই, চিকেনের উপর দিয়ে দিয়ে দিলেই হবে। চিকেনের একটা সাইড ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দিচ্ছিলাম এগুলোকে। এগুলো একদম বেশি ডিপ করে ভেজে নেওয়ার দরকার নেই, এরকম একটা গোল্ডেন কালার চলে আসলে এগুলোকে নামিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে খুবই সুন্দর একটা স্মেল আসছিল চিকেনের, আপনারা না বানালে একদমই বুঝতেই পারবেন না। তো এখন এই মাঞ্চুরিয়ানটা রেডি করে নিব। এখানে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে হালকা একটুখানি গরম করে নিয়েছি। তারপর এখানে রসুন আর আদার কিমা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেল বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে রসুন দেওয়ার সাথে সাথে এটা পুড়ে যাবে। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত আর একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিব। আর মাঞ্চুরিয়ানের জন্য যে পেঁয়াজ, পাপড়ি, ক্যাপসিকাম যা যা লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো পেঁয়াজ পাপড়িগুলোকে আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিউব করে কেটে এর মধ্যে থেকে যে বীজগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি, একদম সলিড যে পিসটা সেটা নিয়ে নিয়েছি। তারপরে এই পেঁয়াজের পাপড়ি আর টমেটোগুলোকে 2 মিনিটের মতো এখানে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। এটাকেও কিউব করে কেটে নিয়েছি, বড় বড় কিউব করে। মাঞ্চুরিয়ানে যে ভেজিটেবলসগুলো যাবে সবই কিন্তু কিউব করে কেটে নিতে হবে। আর পেঁয়াজের পাপড়িটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এখানে টেস্ট অনুযায়ী সল্ট অ্যাড করে দিলাম আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর এটাকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো এখানে সুইট চিলি সস দিয়ে দিলাম আবার 2 টেবিল চামচ।
এখানে চাইলে আপনারা টমেটো সসও অ্যাড করতে পারেন। তারপর সয়া সস দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ। তারপর সব কিছুকে 2 মিনিটের মতো ভেজে নিব। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, তাতে দেখতেও ভালো লাগবে, টেস্টটাও ভালো আসবে। তারপর ফ্রাই করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। এই চিকেন মাঞ্চুরিয়ানটা বানাতেও যেমন সহজ, একদম কম সময়ে এটা বানানো হয়ে যায়, তেমন খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। বাট আমরা রেস্টুরেন্ট থেকে এটা কিনে খাই, বাট আমরা বাসায় কিন্তু ঝটপট করে এটা বানিয়ে নিতে পারি। তারপর 2 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে মিক্স করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটা গ্রেভি, একটা টেক্সচার আনার জন্য। আমি খেয়াল করে দেখেছি যাদের ক্যাপসিকাম অনেক বেশি পছন্দ তারা এই আইটেমটা বেশি পছন্দ করে, কারণ এই রান্নাটাতে ক্যাপসিকামের একটা স্ট্রং ফ্লেভার আসে। তবে আপনারা যারা ক্যাপসিকাম পছন্দ করেন না, ক্যাপসিকামটাকে স্কিপ করে কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ক্যাপসিকামের একটা ঝাঁঝালো মরিচের স্মেল আছে, সেই জন্য অনেকেরই ক্যাপসিকাম পছন্দ না। তবে ক্যাপসিকামের পরিবর্তে এখানে গাজর ইউজ করতে পারেন, গাজর দিয়ে এটা বানিয়ে দেখতে পারেন। আর কর্নফ্লাওয়ারটা ইউজ করার পর এটা কিন্তু অনবরত নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা গুটি পাকিয়ে যাবে। তো এদিকে একটু কেয়ারফুল থাকতে হবে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার চিকেন মাঞ্চুরিয়ান। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই সবাইকে।